আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই 9001 সেটটা টেকনোলজি ফরম ইউএসএর সেট, 1200 ট্রান্সফরমার সেটটা বিক্রি করা হবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারেন। এই যে 1200 এক্সেল সেটটা দুটোটা বডি এ গ্রেডের আছে। যদি কারোর হার্ডি সেটের প্রয়োজন হয় সেটা নিতে পারেন। পাওয়ার বোর্ডও ফ্রেশ আছে, পাওয়ার বোর্ডও ফ্রেশ আছে। দেখেন, সম্ভবত একটা রিলে চেঞ্জ করা, তাছাড়া সব কিছু অরিজিনাল আছে পাওয়ার বোর্ডের। আর এমনি আপনার এদিকের কিছু ট্রানজিস্টার চেঞ্জ আছে, এদিকের কিছু ট্রানজিস্টার চেঞ্জ আছে। তবে সেটা অনেক প্রেশার আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে সেটার back part, technology from USA, এক এক সাইডে 1800 ওয়াট করে আছে। এই যে দেখেন, এটা সংক্ষিপ্ত একটা ভিডিও দিলাম, সবাইকে স্বাগত জানাইয়ে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।